আচ্ছা আমাকে সুন্দর লাগতেছে না আজকে হ্যাঁ সুন্দর লাগতেছে এখন আমি যাই আমার অফিসে লেট হয়ে যাচ্ছে প্রতিদিন অফিসে লেট হয়ে যায় আর আমার স্যালারি কাটতে থাকে সো প্লিজ আমি যাই তোমার সাথে পরে কথা হবে তুমি চেনো আমাকে পরিচয় না দিলে কিভাবে চিনব আমি রায়ান তুমি অত্রিতা তোমাকে আমার কেন যেন খুব চেনা চেনা লাগছে হতে পারে তুমি কি এখানে কারোর জন্য অপেক্ষা করছো আর কি আর কিছু বলতে জানো জানি তো কি জানো আচ্ছা তোমার কোন সোশ্যাল অ্যাকাউন্ট বা ফেসবুক আইডি আমি তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছো আচ্ছা আমি তাহলে বাসায় গিয়ে তোমাকে টেক্সট করব কেমন তোমার ইচ্ছা কি অবস্থা এই তো ভাই চলে যাচ্ছে সময় বিয়ে শাদি করছিস নাকি আরে না রে ভাই মাত্র দুই মাস তো হলো জবে জয়েন করলো স্যালারি কত তুই আগে বল আমার পঞ্চাশ দিচ্ছে কিছুদিন পরে ডাবল হয়ে যাবে তোর কত ওই আর কি আরে ভাই কি করতেছিস লাইফ এইটুক স্যালারি দিয়ে হয় নাকি আমার চলে তো ভাই একদম জোস চলতো স্যালারি পুরো মাস্ত তুই এক কাজ কর তুই তোর কোম্পানির কিছু ডাটা আমার কোম্পানিতে শেয়ার কর আমি এখানে তোকে ভালো একটা স্যালারি ম্যানেজ করে দেবো যেই পাতে খাই ওই পাতে আমি থুকি না ভাই নেমো খারাপ এই দুনিয়ার মানুষগুলো হইতে পারে আমি না এ যা সালা হাওয়া আসতে তুমি এখানে যে কেন আমি দেখি খুশি হইনি না সেটা না কিন্তু তোমার তো এখানে থাকার কথা না তো কার থাকার কথা আমি পরে বলবো তোমাকে ঠিক আছে আচ্ছা সে না হয় পরে বুঝছ না কিন্তু তুমি কালার আমায় আমার টেক্সট করলে না আমি পরে সব তোমাকে বলবো ঠিক আছে পরে কেন এখনি বলো এখন কেমনে যে বুঝাই এখন যাও তুমি প্লিজ প্লিজ কি হইছে চোখ খোলো

তুমি এখানে কেন তুমি আমাকে ওখান থেকে যেতে বলেছিল এখানে আসতে তো মানা করো তাই বলে আমার অফিস চলে আসবা তুমি বললে সবকিছু বলবে কিছুই তো বললে না অফিসের পরে দেখা করে বলি না আমি এখনই শুনি আচ্ছা ঠিক আছে বলতেছি চলো বাইরে চলো কফি আমি কফি খাই শিট আগে বলতো চা নি আসতাম কথা ঘোরাছো কেন আগে বলো মিটা কে ছিল তোমাকে মিথ্যা বলবো না ওর নাম আয়রা আমি ভালোবাসতাম কিন্তু এখন আর না কিন্তু কেন আমার কেন যেন ওকে পারফেক্ট লাগে না মনে হয় আমি আরো বেটার কাউকে ডিজার্ভ করি তাহলে তুমি ওকে ডিরেক্টলি কেন বলতেছ না তোমার ওকে আর ভাল লাগে না বললেই তো হয় কারণ আমি ওকে কষ্টও দিতে চাই না তুমি চাও কি জানি না জানি না ছাড়া আর কিছু জানো সেটাও জানি না ইউসু বলো তোমাকে আমি কত গোলা কল দিছি তুমি কল কেন ধরতেছ না আমি ঘুমাবো কেন বুঝতেছ না তুমি সকালে কাজে যাবা সারা দিন একটা টেক্সট করবা না রাতে কল দিবা না আমাদের কথাটা কখন হবে বলবা ইক্রমাকে আইরা তোমাকে না বারবার আজকে বললাম তুমি সেইম জিনিসগুলো আবার স্টার্ট করলা হায় তো আমি কি করব আমাকে একটু বলবা আমার একটু ঘুমাইতে দাও আমার সকালে উঠতে হবে রাখתי প্রিমা কিছু হয় নি আমি তো আমাকে কিছু না বললে আমি কিন্তু সব বলছি কি যেন নাম ওই ছেলেটা কি হয়েছে বল আমাকে আচ্ছা মা আমি কি দেখতে সুন্দর না কি বলি সেগুলো আমার মেয়ের মতো আরেকটি মেয়ে আছে নাকি তাহলে মা সবই তো ঠিক ছিল ও আমাকে অ্যাভয়েড কেন করে কথা পর্যন্ত বলতে চায় না আমার সাথে এখনো সময় আছে ডিসিশন নেওয়ার ভালোবাসা বারবার আসে বিয়েটা কিন্তু একবারই এভাবে সারা রাতকে টর্চার করে আয় না আর টর্চার করব না তোমাকে তো কল কেন দিছো শেষবারের মতো একটু দেখা করতে পারবা কাল সরি পারবো না কালকে অফিস আমি ওয়েট করবো তোমার ইচ্ছা হলে আইসো আর যদি না আসো তাহলে ধরে নিও এটাই আমাদের শেষ কথা এখন চুপচাপ বসে না থাকে বলো কি বলবা আমাকে তোমার এখন আর সুন্দর লাগে না তাই না কিন্তু মনে আছে একটা সময় ছিল যখন তুমি আমার পিছে পিছে ঘুরতাম ইউনিভার্সিটি হ্যাঁ তো কিছু না এমনি কিছু বলবা তো বলে তোমার নাম আয়রা না হ্যাঁ তো না কিছু না এমনি তোমার নাম রায়া হ্যাঁ তুমি আমার নাম জানো হ্যাঁ জানি আর কিছু বলবা হুম তো বল তুমি অনেক সুন্দর কেমন সুন্দর পারফেক্ট আমি তো তোমাকে একবারও বলিনি আমার তোমাকে ভালো লাগে না তাহলে বলো তোমার কি এখনো আমাকে পারফেক্ট লাগে দেখছো বলতেও পারতেছো আরে আজ ফোনটা কেন নিতেছো অজিতাকে আমার ফ্রেন্ড ও তোমার ফ্রেন্ড ফ্রেন্ডের সাথে এত কথা আর আমার সাথে কথা বলারই সময় নাই বুঝাও আমাকে তোমার সাথে কেনই বা কথা বলতেছি আমি আয়রা বল আমার সাথে শেষবারের মতো একবার দেখা করতে পারবা একবার প্লিজ আমি কিছু বললে বিশ্বাস করবো তুমি করবো বলো আমি প্রমিস করতেছি তোমাকে আমি ওর সাথে আর কখনো কথা বলবো না বিশ্বাস করো আমাকে শেষ একটা বার চান্স দাও আমি খুব ভালো করেই জানি তুমি ওর সাথে আর কথা বলবো না মানে ঠিক বুঝলাম না আরে আয়রা কতদিন পর হ্যাঁ বসো বসো কী অবস্থা তোমার এই তো আন্টি কল করে বলেছিলেন তোমার কথা হ্যাঁ আমি তো আসতেই চাইনি না না এসে একদম ঠিক করেছো

এবং যে ক্যারেক্টারগুলোর সাথে ও দেখা করে কন্টিনিউ কথা বলে মজার ব্যাপার হচ্ছে ওই ক্যারেক্টারগুলোর সাথে বাস্তবে কোনো কানেকশন আর এটা তাদের সাথেই হয় যাদের ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার আছে তুমি খেয়াল করেছো কিনা জানি না রায়নের ছোটবেলাটা রায়ান কখনো শেয়ার করতে চায় না কিন্তু আমার মনে হয় আমার সেটা জানা উচিত রায়ানের বাবা মা দুজনেই ছিলেন সাংবাদিক পলিটিক্যাল একটা ইস্যু নিয়ে রাতারাতি দুজনকে মার্ডার করে তাও সেটা আবার রায়ানের চোখের সামনে তখন থেকে একা থাকতে থাকতে ও ইমিজিনারি ফ্রেন্ড বানানো শুরু করে তাদের সাথে কথা বলতে শুরু করে। ওর লাইফটা আসলে একটা সিনেমা। কিন্তু বিউটিফুল ফর এ আজিтана নামের মেটার সাথে চ্যাটিং দেখেছি। অবশ্যই দেখেছো কিন্তু প্রোফাইল পিকচারে কি কোনো মেয়ের ছবি ছিল? রায়ান নিজেই সেটা দুটো ফোন দিয়ে ক্রিয়েট করেছে। আর রায়ান সেটা কি বাস্তব ধরে? সবাই ওকে ছেড়ে চলে গেছে। তুমি তুমিজিও। কিন্তু আমি এখন কি করব? ও তো কথা পর্যন্ত বলতে চায় না আমার সাথে। একটু ওয়েট করো। তুমি ওর রিয়েল লাইফ থেকে দূরে সত্য শুরু করবে। ওর নিজো সবকিছু ছেড়ে নতুন খুঁজতে শুরু। কি বলতেছ তুমি অদ্রিতা সত্যি আমার ফ্রেন্ড তাহলে ওর একটা ফটো দেখাও আমাকে ওর কোনো ফটো তো আমার কাছে নেই ওর কোনো ছবি তোমার কাছে নাই কারণ ওর কোনো অস্তিত্ব এই দুনিয়াতে নাই অদ্রিতার কিছুই না শুধুমাত্র তোমার ভ্রম এখনো অদ্রিতাকে নিয়ে পড়ে থাকবা যার কোনো অস্তিত্বই নাই এখন আর সুন্দর লাগে না আমাকে লাগে তো কেমন সুন্দর একদম পারফেক্ট হইছে থাক ভূত মাথা থেকে নামলে এবার চলো বাবা মার কাছে অনেক কষ্ট ম্যানেজ করছি চলো এখন